মগরায় যুবক নিখোঁজ, থানায় অভিযোগ, গ্রেপ্তার এক যুবক। নিখোঁজ যুবকের খোঁজ মেলেনি এখনও। মগরা থানার অন্তর্গত মগরা এলাকা থেকে এক যুবককে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে নিখোঁজ যুবকের পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ বাঁশবেড়িয়া রুদ্রগলি এলাকার বাসিন্দা শিবনাথ সাউ ওরফে শিবুকে গ্রেপ্তার করেছে। পরিবারের অভিযোগ অনুযায়ী গত 18ই আগস্ট গভীর রাতে শিবু নিখোঁজ যুবক লক্ষণ চৌধুরীকে স্থানীয় একটি ক্লাবের সামনে ডাকেন। সেই রাতের পর থেকেই লক্ষণ আর বাড়ি ফেরেননি। তার মোবাইল ফোনও সেই থেকে বন্ধ রয়েছে। লক্ষণের পরিবারের দাবি, তারা শিবুর কাছে ছেলের খোঁজ জানতে গেলে সে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং স্পষ্ট কোনো উত্তর দেয়নি। এ কারণে তারা 21শে আগস্ট মগরা থানায় শিবুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি ঘটনার কথা উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদেরও জানানো হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ লক্ষণ চৌধুরী ও অভিযুক্ত শিবনাথ সাউ দুজনেই স্থানীয় ব্যবসায়ী বৈদ্যনাথ সাহার অধীনে কাজ করতেন। তবে তাদের অভিযোগ, বৈদ্যনাথ সাহার কাছে সাহায্যের জন্য গেলে এই বিষয়ে কোনো সাহায্য করেননি। পুলিশ সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিবুকে গ্রেপ্তার করে চুঁচুড়া আদালতে পেশ করা হয়েছে। ইতিমধ্যেই মগরা থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং নিখোঁজ যুবকের সন্ধানে জোরদার তল্লাশি চালাচ্ছে। Bureau report, Amar Bangla news.
लड़का नहीं निकाला तो बोलता है शिबू जाओ यहाँ से, धमकी देता था, जाओ यहाँ से, तुम्हारा लड़का अगर मिलेगा तो तुम्हारा लड़का के यहाँ से लेके चल जाएगा।
लेडीज पुलिस बुला कर मरवाएगा तुम लोग को।
हमने यहाँ चल जाएगा। ये लोग को बोला लेडीज पुलिस लिया कि इसको मारने उठा था हमारी लड़की के, कि लड़की हमारी यही बात बोला है कि तुम बोलाया है कि सेथी में खिलाफ में रात में। हमारा तो भाई दीघा से आया तो हमारा भाई घर में आता हम लोग के साथ में, तुम बोला है तभी गया है ना तो नहीं जाता।
बाहर से बाहर उतरवा लिया गाड़ी से।
तुम बोला कि घर मत जाओ, पहले आओ एथी में खिलाफ में मीटिंग है। नहीं बोला तो बड़ा लड़की बोला तो बोलता नहीं बोला था तो हमारे भाई नहीं जाता। तुम बोला है हमारे भाई को दो खोज के, तो इसको मारने उठा है बद्दों के सामने। अब बद्दो कुछ नहीं बोलता था, वो चुपचाप खड़ा हुआ है। अरे एक तो लड़का तुम्हारा है, शिबू लड़का है तुम्हारा, कुछ मनो लड़का है तुम्हारा, एक तो बहन है उसको मारने उठता है तो बद्दो तो कुछ बोलता, बद्दो भी कुछ नहीं बोला। ठीक है, तो हम लोग बोला कि बोलता है जाओ जाओ थाना जाओ, जाओ थाना में जाओ लिखाओ। तो हम बोला कि अच्छा थाना जाएगा कि हम क्या करेगा, हम अब नहीं देगा। हम लोग गया तो केस किया मांग रहा, ठीक है, केस किया कि अब ये लोग है हम लोग का लड़का खोजने नहीं सकेगा, हम लोग अब ये लोग मांग लड़का देता नहीं है।
সিসি ক্যামেরা চেক করার জন্য। তখন বদ্য বলছে কি তোমরা ঝুলানিয়া মোড়ে গিয়ে সিসি ক্যামেরা চেক করো। তা আমরা বললাম শিবুকে, ঝুলানিয়া মোড়ে তো আমার দাদাকে তুমি ডেকে নিয়ে যাও না, আমাকে দাদাকে তুমি ডেকে নিয়ে গেছো পঞ্চমতলা ক্লাব থেকে, আমরা ঝুলানিয়া মোড়ে যাবো কেন চেক করে? ওইখানে যে যত বৌদ্ধর ছেলেগুলো ছিল ওরা আমাদেরকে গেট থেকে বার করে দিয়েছে, বলছে এখানে কিচ্ছু হবে না, তোমরা থানায় কমপ্লেন দাও। তা আমি বললাম দাদা বৌদ্ধর কাছে এতদিন আমার দাদা ছিল, মানে ওর আন্ডারে কাজ করতো, মানে ওখানে থাকতো সিকিউরিটি গার্ডের বাড়ির, তো 13 বছর ধরে আমি দাদাকে বললাম কি তুমি কি করলে, একটা আমাদেরকে না ঘর বানালে, আর তারপরে আমার দাদাকে 8 বছর জন্য জেলে ফাঁসিয়ে দিয়েছিল এই বৌদ্ধ আর শিবু মিলে দুজন কেস খাইয়ে আমাকে। আমার দাদাকে বললো আগে তুমি সালেন্ডার হো, তারপরে আমার দাদাকে কেস খাইয়ে দিল। এই দাদা আমার রিসেন্ট ডিসেম্বর মাসের মধ্যে বেরিয়েছিল, ওইখান থেকে আমরা বাড়ি এসে
এটা কি কোনো পুরনো শত্রুতার জন্য মনে হচ্ছে যে এরকম কোনো এই যে সমস্যাটা হয়েছে, ওকে পাওয়া যাচ্ছে না বা কোথাও কি হয়েছে, পুরনো কোনো শত্রুতা বা কোনো ধমকি বা এরকম কিছু?
না, ওই বৌদ্ধর কাছে শিবু ধমকি দিয়েছিল কি তোর দাদাকে আমি 8 বছর জেল খাটিয়েছি, তো এবার তো তোর দাদাকে যদি আমি পাই তাহলে আবার 5 বছরের জন্য ঢুকাবো, আর তোদেরকে এখানে বাস বিয়া ছেড়ে যেতে হবে, তোদেরকে আমি এখানে থাকতে দেবো না।
হুম।
ও শুরু থেকে টেটিয়ে টেটিয়ে করে কথা বলতো শিবু, শিবু শিবনাথ সাউ।
কে এটা?
মানে
তাই ওখানে যার ওখানে কাজ করতো, বৈদ্যর ওখানে কাজ করতো, বৈদ্য কিছু?
হ্যাঁ, বৌদ্ধর ব্যাপারে দাদা এমনি কিছু কথাও শুনেছিল আমার, মানে একটা জেল থেকে চিঠি লিখে দাদা আমার পাঠিয়েছিল লক্ষ্মণ দাদা বৌদ্ধর ব্যাপারে, কি মানে দাদা শুনেছিল কি মানে দাদা যদি বেরোয় তাহলে বৌদ্ধ আর শিবু মিলে মেরে দেবে আমার দাদাকে।
হুম হুম।
আমার তো মনে হচ্ছে ওই শিবু ডেকেছে, এর মধ্যে সন্দীপের হাত আছে, বৌদ্ধর হাত আছে, আর শিবুরও হাত আছে, শিবনাথ সাহের। এটা জেলে গেছিল, বৌদ্ধই বলেছিল একটা কেসের মধ্যে আক্তার আলী যখন মার্ডার হয়েছিল তুই সালেন্ডার হয়ে যা, আমি বার করে নেবো, কিন্তু এই কাণ্ড আমার দাদা করেছিল না।
কেন জেলে গেছিলো কেন?
দাদাকে আমার ইচ্ছা করে বৌদ্ধ বললো কি তুই সালেন্ডার হয়ে যা, আমি ছাড়িয়ে নেবো, কিন্তু আমার দাদাকে ছাড়াইনি বৌদ্ধ। ওর মধ্যে 8 বছর ছেড়ে দিয়েছিল। তারপর আমরা লোন টোন করে টাকা পয়সা জোগাড় করে আমার দাদাকে বার করেছি এই ডিসেম্বর মাসে। ওদের হিংসা মানে জ্বলনের জন্য আমার দাদাকে ডেকে শিবু, আর এর মধ্যে সন্দীপেরও হাত আছে আর বৌদ্ধরও হাত আছে, এরা মিলে আমার দাদাকে কিছু মনে হচ্ছে মেরে ফেলে দিয়েছে। কেন আজকে 5 দিন হয়ে গেছে, আর যদি না মেরে ফেলেছে তাহলে আমার দাদাকে নিয়ে আসুক ডেকে। এটা দাদা বৌদ্ধ এখানে বসিয়ে বসে সব করাচ্ছে, এরকম করে অনেক ছেলে গায়েব হয়েছে কলবাজার ঝুলনিয়া মোড় থেকে, এরকমই করে বৌদ্ধ বসে থাকে আর বসে বসে এক একটা ছেলেকে গায়েব করে তারপরে টাকা পয়সা দিয়ে থানাকে কিনে নেয়, কিনে মানে কেস পুরো সলভ করে দেয় একদম।
আপনি থানাকে জানিয়েছেন?
আমি মগরা থানাকে পরশুদিন রাত্রিবেলাকে কেস করেছি শিবুর নামে, ওই শিবনাথ স্যারের নামে কেস করেছি। কালকে আমার কেসের এফআইআর দিয়েছে, আমি এখন এসছি এই চুঁচুড়া কোর্টে এসছি, চুঁচুড়া কোর্টে। হ্যাঁ,
আপনাদের কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে এর মধ্যে বৌদ্ধর হাত আছে, আর বৌদ্ধ শিবুকে ডাকিয়ে, না না শিবু বৌদ্ধর ছাড়া কোনো একটা পা ফেলে না, আর সন্দীপেরও হাত আছে এর মধ্যে। ওরা ডেকে আমার দাদাকে ক্লাব মিটিংয়ের জন্য, ক্লাবের মিটিংয়ের জন্য, অফিসের মিটিংয়ের জন্য ডেকে আমার দাদাকে ওই পঞ্চমধারা জুনিয়র ক্লাবে, আর ওরা মিলে সব গেম করে আমার দাদাকে নিয়ে গিয়ে মনে হচ্ছে মার্ডার করে ফেলে দিয়েছে। এর মধ্যে বৌদ্ধরই হাত আছে।
কেন কেন এইরকম কেন মনে হচ্ছে? হঠাৎ দাদাকে মার্ডার কেন করবে তারা?
কেন কি দাদা বৌদ্ধ যখন বলেছিল আমার দাদাকে তুই সালেন্ডার হয়ে যা আমি ছাড়ে নেবো, ওরা 8 বছর বৌদ্ধ যদি চাইলে আমার দাদাকে বার করতে পারতো, কিন্তু বার করেনি, 8 বছর ওকে ছেড়ে দিয়েছিল জেলের ভিতরে। আর তারপরে শিবু সবসময় আমার দাদার সাথে টেটিয়া টেটিয়া করে কথা বলতো প্রত্যেক দিন। যখন।
তা।